নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। পোলাও কালিয়া যতই রান্না হোক না কেন, প্রথম পাতে ডাল না হলে কিন্তু চলে না। পাতলা একেবারে বিনা মশলায় তৈরি ডাল যে কতটা তৃপ্তিদায়ক তা বলার অপেক্ষা রাখে না। আর এই তৃপ্তি আরও দ্বিগুণ হতে পারে যখন ডালটা হয় মুখরোচক। আজ একটা এমন ডাল রান্না করব, মাত্র তিনটে ফোড়নে রোজকার চেনা ডালের স্বাদ হয়ে উঠবে একেবারে লাজবাব। চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা বাটি মাপ করে পরিমাণ মতো ডাল নিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে দিয়ে ডালটাকে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না ডালের মধ্যে থেকে স্বচ্ছ জল বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ডালটাকে ধুয়ে নিতে হবে। প্রায় তিন চারবার জল পাল্টে পাল্টে মুসুরির ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আরও একটু পরিষ্কার জল দিয়ে কিছুক্ষণের জন্য ডালটা ভিজিয়ে রাখছি। ততক্ষণে এদিকে আমি আট দশ কোয়া মতো রসুন নিয়েছি। এবার এই রসুনগুলোকে একটু এভাবে কুচিয়ে নিচ্ছি। দেখুন, রসুনগুলোকে এভাবে আমি কুচিয়ে নিয়েছি। মুসুর ডালটা দেখুন এদিকে পাঁচ মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর দেখুন কতটা ফুলে গেছে। মুসুর ডাল এমনিতেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভিজিয়ে না রাখলেও চলে। এবার ডালটাকে সেদ্ধ করার জন্য একটা পাত্রে বেশ খানিকটা জল গরম করতে দিচ্ছি। এবার দেখুন জলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভিজিয়ে রাখা মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি। এবার নুন ছাড়াই আমি ডালটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আপনারাও ডাল যখন সেদ্ধ করবেন নুন দেবেন না। নুন দিয়ে ডাল সেদ্ধ করলে ডালটা সেদ্ধ হতে সময় লাগে। আর জলটা অল্প করে দিয়ে তবে ডালটাকে সেদ্ধ করবেন। কেন অল্প করে জল দিয়ে ডালটা সেদ্ধ করতে হবে সেটা আমি আপনাদের পরে বলে দিচ্ছি। আর এই ডালটা সেদ্ধ হওয়ার সময় উপরে যে ফেনাটা হবে সেই ফেনাটাকে এইভাবে চামচের সাহায্যে তুলে ফেলে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত ফেনাটা দেখতে পাবেন ততক্ষণ পর্যন্ত ফেনাটাকে তুলে ফেলে দেবেন।
দেখুন, ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডালের গায়ে গায়ে জলটা আছে, খুব বেশি জল কিন্তু নেই। এবার ডালটা রান্না করার জন্য গ্যাস অন করে কড়াই গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিচ্ছি তেলের সঙ্গে। তারপর এর মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা ছিঁড়ে এইভাবে দিয়ে দিচ্ছি আর একটা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর লঙ্কাটাকে দিয়েও তেলের সঙ্গে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। লঙ্কা ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচিয়ে নেওয়া রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা দিয়ে একটু সোনালি করে ভেজে নিতে হবে। দেখুন, রসুনটা ভাজতে ভাজতে রসুনের মধ্যে একটা সোনালি কালার এসে গেছে। ঠিক এই পর্যায়ে যে মুসুর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার মুসুর ডালটা দিয়ে তেলের সঙ্গে কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিতে হবে। আর এই কারণেই আমি ডালটা সেদ্ধ করার সময় জলটা অল্প পরিমাণে দিয়েছিলাম, যাতে জলটা মুসুর ডালের গায়ে গায়ে লেগে থাকে, বাড়তি জল যাতে না থাকে। বেশি জল থাকলে মুসুরির ডালটা ভালোভাবে কষানো যায় না। আর ডালটা কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে ডালের সঙ্গে নেড়ে চেড়ে ভালো করে ডালটাকে কষিয়ে নেব, তাহলে ডালের মধ্যে আর কাঁচা গন্ধটা থাকবে না। দেখুন, ডাল ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি ডালটাকে পাতলা করে নেওয়ার জন্য। আমি এই ডালটাকে পাতলা করে তৈরি করব, তাই ডালের মধ্যে জল দিয়ে দিলাম। প্রয়োজন বুঝে ডালের মধ্যে জলটা দিয়ে নেবেন। যে পরিমাণ আপনারা পাতলা করতে চান সেই পরিমাণ অনুযায়ী আপনারা জলটা দিয়ে নেবেন। দেখুন, আমি এর থেকে বেশি পাতলা আর করব না, এই রকম ডালটাকে পাতলা করে নেব। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আমি ডালের মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে টেস্টটা ভালো হয়। তারপর সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট মতো ভালোভাবে ডালটাকে ফুটিয়ে নিতে হবে। আর ডাল রান্না হচ্ছে সব থেকে সহজ রান্না। আমরা প্রত্যেকেই কিন্তু ডাল রান্না করে থাকি, তবে এইভাবে দু তিনটে ফোড়ন দিয়ে ডালটা যে কতটা টেস্টি করা যায় সেটাই আমি আজকে আপনাদের দেখাচ্ছি।
দেখুন, তিন চার মিনিট সময় ধরে লো টু মিডিয়াম আঁচে ডালটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন ডালটা দেখতে কত সুন্দর হয়েছে। শুধু দেখতে সুন্দরই নয়, এটা খেতেও খুবই টেস্টি হয়। একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ডালটা এখন পরিবেশন করার জন্য একেবারে রেডি হয়ে গেছে। এবার নামিয়ে ডালটাকে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন, একেবারে বিনা মশলায় তৈরি হয়ে গেল পাতলা ডাল। পাতলা ডাল হলে কি হবে, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আর রসুনের গন্ধে এই ডাল দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। আর রসুন দিলেই ডালের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে লিঙ্কটা শেয়ার করার চেষ্টা করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।